Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি স্বাগত জানাবো সমস্ত ছাত্রছাত্রীদেরকে আজকে আমার এই নতুন ক্লাসে। আজকের ক্লাসটা হলো তোমাদের জন্য class_viii environment science এর school number 4 3rd summative school number 4 অর্থাৎ পেজ নম্বর 217 এবং 218 পেজের স্কুল নম্বর 4 সমস্ত শর্ট কোশ্চেন আজকে ক্লাসে আলোচনা করতে চলেছি। তাই তোমার জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ চলেছে, তাই তোমরা সম্পূর্ণভাবে দেখবে। চলো ক্লাসটি শুরু করা যাক। তবে ক্লাসটি শুরু করে বলবো, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন কল করে দাওনি, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখানে তোমরা সমস্তভাবে এখানে পড়াশোনার সমস্ত ভিডিও পেয়ে যাবে। অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। শুরু করছি স্কুল নম্বর 4। স্কুল নম্বর 4 কী দেওয়া আছে দেখো, বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুল। প্রথম পার্ট হচ্ছে ফিজিক্যাল সায়েন্স। ফিজিক্যাল সায়েন্সে একের দাগ সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, প্রদত্ত কোন বলটি না থাকলে আমরা হাঁটতে পারতাম না? উত্তর হবে ঘর্ষণ বল। দ্বিতীয় প্রশ্ন, সমতল দর্পণে লম্বভাবে আপতিত আলোকরশ্মির ক্ষেত্রে প্রতিফলন কোণের মান হবে। এখানে দেখো লম্বভাবে আপতন কোণ হচ্ছে 90 ডিগ্রি, আর প্রতিফলন কোণ বের করার সূত্র হচ্ছে 90 ডিগ্রি মাইনাস আপতন কোণ, মানে 90 ডিগ্রি মাইনাস আপতন কোণ 90 ডিগ্রি মানে 90 ডিগ্রি মাইনাস 90 ডিগ্রি সমান 0 ডিগ্রি উত্তর। এরপর দেখো তৃতীয় প্রশ্ন, নিউট্রন আবিষ্কার করেন, উত্তর হবে স্যাডউইক। এরপরে আইভির দাগের প্রশ্ন, বিস্ফোরক তৈরিতে ব্যবহৃত হয় কোন অ্যাসিড? উত্তর হবে নাইট্রিক অ্যাসিড। পঞ্চম প্রশ্ন, কার্বনের নিয়তকার রূপভেদ হলো, উত্তর হবে গ্রাফাইট। দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, ক্ষারীয় ড্যাশ দ্রবণ অক্সিজেন গ্যাসকে শোষণ করে, উত্তর হবে পটাশিয়াম পাইরোগ্যালেট। দ্বিতীয় প্রশ্ন, গ্যাস মুখোশে ড্যাশ ব্যবহৃত হয়, উত্তরটি হবে চারকোল ব্যবহৃত হয়। এরপরে তিনের দাগে দেওয়া ছিল নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, একটি বস্তুকে স্প্রিং তোলায় ঝুলিয়ে দেওয়ায় পাট দেখালো 3 কেজি, এক্ষেত্রে অভিকর্ষ বলের মান কত? অভিকর্ষ বল নির্ণয় করার সূত্র হচ্ছে বস্তুর ওজন ইন্টু 9.8 নিউটন, মানে কত হবে 3 ইন্টু 9.8 সমান কত হবে 29.4 নিউটন। দ্বিতীয় প্রশ্ন দেওয়া ছিল কি যে মাধ্যমের আপেক্ষিক প্রতিসরাঙ্ক কিসের উপর নির্ভর করে? উত্তর হবে আলোর বেগের উপর নির্ভর করে। তৃতীয় প্রশ্ন, ক্যালসিয়াম ফসফেটের সংকেত লেখো, উত্তর হবে Ca3PO4 whole 2। এরপরে দেওয়া ছিল যে লাইফ সায়েন্স, একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, থাইরক্সিন হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগায়, উত্তর হবে থাইরয়েড গ্রন্থি। এরপর দেখো দ্বিতীয় প্রশ্ন, গন্ডারের ক্ষেত্রে প্রদত্ত যে তথ্যটি ভুল সেটি হলো গন্ডারের দৃষ্টিশক্তি প্রবল কিন্তু ঘ্রাণ শক্তি দুর্বল। তৃতীয় প্রশ্ন, অ্যালিসিন নামক যৌগ পাওয়া যায়, উত্তর হবে রসুনে। আইভির দাগের প্রশ্ন, একটি স্বাধীনজীবী ব্যাকটেরিয়া হলো, উত্তর হবে ক্লস্ট্রিডিয়াম। এরপর পঞ্চম প্রশ্ন, পর্দাবিহীন কোষ অঙ্গাণু হলো, উত্তর হবে রাইবোজোম। এরপরে দুয়ের দাগে বলেছিল যে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, শৈশব থেকে শুরু করে শেষ বয়স পর্যন্ত মানুষের বিকাশ পর্বে ড্যাশ একটি গুরুত্বপূর্ণ পর্ব, উত্তর হবে বয়ঃসন্ধি হলো একটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ পর্ব। এরপরে দ্বিতীয় প্রশ্ন, ভূমির যে বিষাক্ত সাপের লেগে মানে পায়ে ঝুমঝুমি থাকে তা হলো ড্যাশ সাপ, উত্তর হবে রেটেল সাপ বা র্যাটেল স্নেক। এরপরে তৃতীয় প্রশ্ন, কচুরিপানা জঙ্গলে বংশবৃদ্ধি করে ড্যাশ মশারা, উত্তর হবে এডিস মশারা।
এবার দেখো চতুর্থ প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম হলো ড্যাশ, উত্তর হবে মেছো বিড়াল। এরপরে দেওয়া ছিল আইভি দাগের পর পঞ্চম প্রশ্ন, ড্যাশ হলো বড় সামুদ্রিক শ্যাওলা, উত্তর হবে কেল্প। এরপরে দেখো দেওয়া আছে তিনের দাগে নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, এস্কিমো শব্দের অর্থ কী? উত্তর হবে যারা মাংস খায়। এরপরে দ্বিতীয় প্রশ্ন দেওয়া ছিল যে কালাহারি মরুভূমিতে বসবাসকারী মানুষদেরকে কী বলে? উত্তর হবে বুশম্যান বলে। এরপরে তৃতীয় প্রশ্ন, তারা মাছের গমন অঙ্গের নাম লেখো, উত্তর হচ্ছে নালীপথ। চতুর্থ প্রশ্ন, IUCN এর সম্পূর্ণ নাম কি? International Union for Conservation of Nature. পঞ্চম প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান দুটি বনভূমির নাম লেখো, উত্তর হবে সুন্দরবন এবং ডুয়ার্স। চারের দাগে সত্য বা মিথ্যা নির্ণয় করো। প্রথম প্রশ্ন দেওয়া ছিল যে আমলকি চিরহরিৎ বৃক্ষ জাতীয় উদ্ভিদ, কথাটি সত্য। এরপর দেখো দ্বিতীয় প্রশ্ন, বন গঠনের সর্বশেষ স্তরে হিউমাস পাওয়া যায়, কথাটি সত্য। তৃতীয় প্রশ্ন দেওয়া ছিল যে স্ত্রী দেহে কম পরিমাণে টেস্টোস্টেরন পাওয়া যায়, কথাটি সত্য। আইভির দাগে মেরু ভাল্লুকরা শীতকালে বাচ্চা প্রসব করে, এই কথাটি হচ্ছে সত্য। এবং শেষ প্রশ্ন, পঞ্চম প্রশ্ন, একজন স্বাভাবিক মানুষের দেহকোষের নিউক্লিয়াসে ক্রোমোজোম সংখ্যা হলো 50, এই কথাটি হচ্ছে মিথ্যা।